তো কোনো জাতপাত মানে না, উনি শুধু চট্টগ্রাম থেকে ছুটে এসেছেন। ইঞ্জিনিয়ার সত্যজিৎ বাবু, ওনার গ্রামের বাড়ি নড়াইল, উনি থাকেন চট্টগ্রামে। 66 সালে এক বন্ধুর সাথে পরিচয়, নাম তার খাজা, এই ধান্যখোলা বাজারে। উনি মারা গেছেন কিছুদিন আগে এবং খাজার হাত দিয়ে অনেক গাছ বিলিয়েছেন অত্র এলাকায় এবং তার বাড়িতে। তার ভালোবাসার টানে, হৃদয়ের টানে, তার কবর দেখার জন্য, তার আত্মার শান্তি কামনার জন্য উনি চলে আসছেন এই ধান্যখোলা কবরস্থানে। আসলে বন্ধুত্ব এরকমই হয়। ওনার নাম সত্যজিৎ, তার নাম খাজা ভাই, হিন্দু মুসলমান, কিন্তু ভালোবাসা বন্ধুত্বর টান মানে নাই। উনি এখন আবেগ আপ্লুত হয়ে গেছেন তার কবরস্থানে এসে। আসলে আপনি তার জন্য কিছু বলেন কি, আর দোয়া করেন, কান্দে আর কীভাবে বলেন? এই বন্ধুত্ব তো একেই বলে, জাতপাত মানে না বন্ধুত্ব, তার প্রমাণ আছে সত্যজিৎ বাবু। এই যে চলে আসছে শুধু চট্টগ্রাম থেকে বন্ধুর কবর জিয়ারত করার জন্য এবং আত্মার শান্তি কামনার জন্য। আপনারা সেই দৃশ্যগুলো দেখছেন। এই সেই কবরটা আমরা চলে যাব, ওনার বন্ধু এই যে খাজা ভাই, তার কবরটা এই যে উনি চিরনিদ্রা এখানে শায়িত আছেন। এই গাছগাছালি ম্যাক্সিমামই এই সত্যজিৎ বাবুর দেওয়া। এই দেখছেন, এই যে বাম পাশেও দেখছেন বাঁশ জালটাল দিয়ে টিয়ে এই যে দেয়া দেখছেন। আসলে মেন ভালোবাসার টানে, বন্ধুত্বের টানে, এখানে কোনো জাতপাতের বালাই নেই। উনি শ শ কিলোমিটার দূর থেকে চলে আসছেন সেই খাজা, ওনার সেই জুনিয়র বন্ধু, তার কবরটা জিয়ারত করার জন্য, তার আত্মার শান্তি কামনার জন্য। উনিও বয়সের ভারে অচল, ওনারও আসতে খুব কষ্ট হয়েছে। আমরা নড়াইল থেকে ওনার যুক্ত হয়েছি। ওনার এই কাহিনী শুনে আমরা বলেছি আপনার সঙ্গে আমরা যাব। এবং এই যে বন্ধুত্ব একটা বিরল দৃষ্টান্ত, এটা বাংলার বুকে ইতিহাসে থাকবে, এটা আমরা তুলে ধরবো স্টুডেন্ট লাইব্রেরির মাধ্যমে। উনি খুব খুশি। আসলে বন্ধুত্ব এরকমই হওয়া উচিত, জাতপাতের ঊর্ধ্বে উঠে। উনি খুব আবেগপ্রবণ, উনি সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসে এখনও কাঁদছেন সেই জুনিয়র বন্ধু খাজার জন্য। পাশে তার খাজার ছেলে দাঁড়িয়ে আছে, ওই পাশে তার সহধর্মিণী দাঁড়িয়ে আছে, তার আত্মীয়স্বজন সবাই দাঁড়িয়ে আছে। ভালোবাসা এরকমই হওয়া উচিত। এবং এই গ্রামে আমরা আছি, আরও অনেকক্ষণ থাকবো। এবং এই খাজা ভাইয়ের মাধ্যম দিয়ে যে গাছ আসছে এই গ্রামে, সমস্ত গাছের ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবচেয়ে বড় কথা, বন্ধুত্বর টান একেই বলে। দেখেন, ইনিও বয়সের ভারে নজু, তারপরে উনি শুধু চট্টগ্রাম থেকে চলে আসছেন শুধু এই জুনিয়র বন্ধু খাজা ভাইয়ের কবরটা দেখার জন্য, তার আত্মার শান্তি কামনার জন্য। আর চোখ বেয়ে আসছে জল, একেই বলে ভালোবাসা, সাম্প্রদায়িক সম্প্রীতি একেই বলে। বাংলায় যুগ যুগ ধরে টিকে থাকবে সত্যজিৎ বাবু এবং এই খাজা ভাইয়ের বন্ধুত্ব। এ দেখে পরবর্তী জেনারেশন শিখবে কী করে বন্ধুত্ব করতে হয়, কী করে সমাজে শান্তি স্থাপন করতে হয়, কী করে বন্ধুত্বের বন্ধন আবদ্ধ হতে হয়। আসলে বলার ভাষা আমাদের নাই, আমরা তো ভাষাবিদ না, তারপর অনেক কথা বলে ফেললাম। আমরা এখন তার কবর জিয়ারত করব। আমি মোহাম্মদ রেজাউল হক, মুসলমান রীতি এবং উনি ওনার নিয়ম অনুসারে সৃষ্টিকর্তার কাছে তার দুনিয়ার বন্ধু খাজা মিয়ার জন্য শান্তি কামনা করবেন, দোয়া কামনা করবেন। আপনি ভালো থাকবেন আমাদের শ্রদ্ধেয় খাজা ভাই। পরপরে আপনি আসলে দূর থেকে দেখতে পাচ্ছেন উপরে বসে যে আপনার বন্ধু সত্যজিৎ বাবু শুধু চট্টগ্রাম থেকে আপনার কবরে জিয়ারত করার জন্য, আপনার আত্মার শান্তি কামনার জন্য চলে আসছেন। ভালো থাকবেন, উপরে আল্লাহ আপনাকে বেহেশত নসিব করুন। আমিন সুম্মা আমিন। ভালো থাকবেন খাজা ভাই।